তোমার তো এটা অনেক বড় হচ্ছে না।
আমাদের শঙ্খটা বললাম না তোকে যে কেউ এখন মা রসগোল্লা খাচ্ছে।
আর তো নেই।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? পৌষালী অফিসিয়াল ব্লগে আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর আজকে হলো বৃহস্পতিবার, আর সকালে চলে এসেছি ছাদে ফুল তুলতে। তো এই হলুদ ফুলটা তো প্রচুর ফোটে, তো কি জানি একদিন বৃষ্টি হওয়াতে ফুলগুলো একটুখানি কম ফুটেছে। তো আমি এখন ফুলগুলো তুলে নিচ্ছি। উঠেছি আজকে ওই দেরি করেই উঠেছি বলতে গেলে। তো আজ মা বা বোন যেই হোক পুজো করবে, তো বৃহস্পতিবারগুলোতে মা পুজো করে। তো মা এখন স্নানে গেল, আর আমি মাকে চা করে দিলাম, আমি নিজেও চা খেলাম। তারপরে পুজোর ফুলগুলো তুলতে এসেছি। তো আমি এক হাতেই সব ফুলগুলো তুলছি, যতটা ধরে তুলে নিলাম। তো এই যে তুললাম, আরও কিছুটা আছে তুলে নিয়ে এই ফুলগুলো রাখি কোনো বাস্কেটে। তো এই বাস্কেটটাতে পুদিনা পাতা হয়েছে, এর মধ্যেই রাখি, পরিষ্কার বাস্কেট। তো আরও কটাও আমি তুলে নিলাম, বাস্কেটে রেখে দিই, যাওয়ার সময় নিয়ে যাব। আর তুলে নিই আমি বেলপাতা। তো এখন বেলপাতাগুলো আমাদের এতটাই সামনে চলে এসছে, সামনে থেকে এই তুলতে সুবিধা। কয়েকটা ডাল ভেঙে নেব। মা পুজো করলে আবার একটু বেশি বেলপাতা লাগে। হুম, আর ঘরের গাছের বেলপাতা তো এত কচি কচি, খুব ভাল লাগে। এইবারে ডাল কাটানো হয়েছে বলে না প্রচুর কচি কচি বেলপাতা হয়েছে।
এরপরে ভাবছি আমি ফুল আর বেলপাতা কী করে একসঙ্গে নেবো, একটা ঝুড়ি দেখি। বেল গাছটা এত ভাল লাগছে, আর অনেক বেল হয়েছে, তো কত বেলপাতা দেখো।
শোনো না,
কি হয়েছে?
এই যে
এই সবজির খোসাগুলো জমিয়ে রেখেছিলাম, সব দিয়ে দেবো গাছের গোড়ায়। এই
গরুটাকে মুখ দিল ওই কালো সব গামলায়।
এই এই গাছটাতে রোদ লাগছে না, ইয়ে হচ্ছে বলে দেখছি কুড়িটা ছেড়ে পড়ে গেছে।
আরে আমি কি জিজ্ঞেস করছি, কালো গামলায় কি গরুটা মুখ দিল?
কি? না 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 না,
নাই,
বলছি এটাই ফুল বেল পাতাগুলো তুলছি, এটা তো পরিষ্কার ঝুড়ি, পেঁয়াজ টেয়াজের নয়।
যদি ঝাঁটা ঠেকেছে, ছোটে ঠেকেছে।
ও ঠিক আছে, তাহলে এটা নিয়ে যা সিঁড়ি থেকে।
আমার হাত ভালো না। ও এটা, এটা দে।
হ্যাঁ, তো আমার এক হাতে দেখি ফুল বেলপাতা সব হচ্ছে কিনা। ফুলগুলো ডগাগুলো একসঙ্গে করে নিই। আমি যা প্রচুর ফুল তুলেছি, মনে হচ্ছে না এক হাতে হবে। তার সাথে গোটা কয়েক বেলপাতা আছে। পুদিনা পাতাগুলো একদিন খেতে হবে। তো সবগুলোই হয়ে গেছে, যাই ঠাকুর ঘরে দরজা রাখি। ঠাকুর ঘরে এখানে একটা ঝুড়ি আছে, এই ঝুড়িটার মধ্যে তাকে রাখি। তো আমি ছাদে গেছি আর ঝুড়ি হাতে না নিয়েই চলে গেছি। তা এক ঝুড়ি হলুদ ফুল হয়ে গেল। যেহেতু ছাদে রয়েছে গাছটা বলে ফুল পায়, না হলে নিচে থাকলে পাঁচিল টপকে সবাই নিয়ে নেয়। অনেকে ভোর থেকে ফুল তোলে, তো সবাই সকাল সকাল ঠাকুরের দর্শন করে নাও। আর এই গাছটাই হয়েছে নীল অপরাজিতা, আরেকটা হয়েছে ওই দিকটায়। আমার এত রাগ ধরছিল যে এই গাছটা দেবো কেটে। আমার এত সুন্দর জবা গাছে ফুল আসছে না, এমন লতিয়ে ধরেছে। কেটে দেবো বলছি। এটা
না।
ওখানে একটা হয়েছে, সরে দিকে আয় তুই, আমি নিয়ে নি ফুলটা। বাবারে কি রে দি।
কে দিতে কে দিতে কে দিতে।
পড়েই গেল।
না না হয়তো ওইদিকে দেখ, এইদিকে
পেয়েছে। ও আবার মাথাটা ইয়ে করছে।
মা কি দৃশ্যতে দেখো।
আর তো নেই,
হলো খাওয়া। এই যে
খাচ্ছে ওখানে,
এটা নতুন এসছে,
অনেক বড়।
তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে আর এখনো পর্যন্ত বৃষ্টি কমেনি। জামা কাপড় শুকো দিতে খুব অসুবিধা হচ্ছে। এখন আমি প্লেট বের করে নিচ্ছি, রসগোল্লা তুলবো তার জন্য।
এত বৃষ্টিতে ভিজলাম।
রসগোল্লা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আয় দেখাবি। তো বৃষ্টি চলছে, আজকে দিনটা হবে বলছে সবাই, বৃহস্পতিবারটা হবে, শুক্রবার থেকে হবে না। না শুক্রবারে হবে, শনিবার থেকে কমে যাবে। আর এখানে আমার রসগোল্লা পুরোপুরি রেডি হয়ে গেছে। ও কি দেখতে লাগছে রসগোল্লাগুলো। রসটা এখান থেকে কমে এখানে এতটা ছিল রস, এখান থেকে কমে এতটাই এসছে। সেই হয়েছে রসগোল্লাগুলো। এখন তো সুজির রসগোল্লা মা ভালোবাসে খেতে। হাই রে, কি ভালো লাগে না রসগোল্লা।
হ্যাঁ, গরম রসগোল্লা খেতে খুব ভালো লাগে স্পেশালি।
নবসনে খেতাম, কি ভালো লাগতো। নবসনে এরকম সুজি রসগোল্লা পাওয়া যায়।
এখনো পাওয়া যায়।
নবসনের প্রত্যেকটা মিষ্টি, মানে নবসন মানে আমার মামা বাড়িতে প্রত্যেকটা মিষ্টি খুব ভালো।
ওখানকার যে জিলাপিটা আছে, I mean জিলিপিটা আছে, দারুণ।
সেটাও খুব সুন্দর।
ওটাকে জিলিপি না বলে জিলাপি বলাটাই ভালো। বেশ বড় সাইজের আর খেতে ভীষণই টেস্টি।
দেখ দেখানোটা ইয়েটা ঠিক হয়েছে কিনা দেখ।
তো রসগোল্লা হয়ে গেছে। আমি
একটা কপ করে ঘিয়ে নিল, আবার বলছে আরেকটা দে।
আমি রসগোল্লা খেতে খুব ভালোবাসি।
মানে এখনই সব শেষ হয়ে যাবে। এই উপরটাই ঢাকা দিয়ে রাখছি। আমার মাথাটা মানে শরীরটা খারাপ খারাপ লাগছে, কিন্তু মিষ্টি খেতে পারি না।
এই তো হেভি হয়েছে।
হুম হুম
দুটো বারোটা যদি বাজিয়ে দেয়। চল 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 ঘরে চল, জানিয়ে এটা ইঁদুর ব্যথা আছে।
হুম আসাম।
কি রসটা কি সুন্দর সেন্ট হয়েছে না?
হুম, এলাইচি পড়েছে ওই জন্য।
কেন বলতো? এলাচ দিয়েছি, এলাই এলাই।
নন বেঙ্গলিদের মতন বললাম।
এবার গ্যাসটা বন্ধ কর,
এবারে একটা লম্বা ঘুম দেব।
ওটা ঢাকা দেওয়া রইল।
সন্ধে হয়ে গেছে আর পাইপ লাগানো হয়ে গেছে, দিদি বোতল ভরছে।
তো আজকে জলটা অনেক দেরি করে এসেছে, প্রায় ছটা দশে জল এলো। অন্যদিন পৌনে ছটায় জল চলে আসে। তো একটু আগে ঘুম থেকে উঠলাম। আর এখানে বোতলগুলো ওই যে পাইপ লাগায়, এই যে কলের ওখান থেকে পাইপ লাগায়। আর এখানে বোতলগুলো সব ভরে নিই। ফিল্টার আছে, ফিল্টারে আর জল দিই না, আবার ফিল্টার আবার বালতি করে নিয়ে গিয়ে ঢালতে হবে, ওই এর জন্য দিই না, দিলে ভালোই হয়। তো এরপরে চা করব। মা একটু দোকানে গেল, মা আসুক তারপরে একবারই চাটা ভাবছি করবো। উফ, এরপরে ভেতরটা ভরি। তখন আমি রেডি হয়ে নিয়েছি, একটুখানি দোকানে যাব তার জন্য। আর বোন সন্ধে যাচ্ছে।
দাও।
তো এখন বৈশি সন্ধে যাচ্ছে, আর আমরা দুজনেই শঙ্খ বাজাতে জানি না। ওই চাদর থেকে ওইদিকে যা।
চাদর থেকে নেমে আয়। হ্যাঁ,
হ্যাঁ,
তোমার তো এটা অনেক বড় হচ্ছে না,
আমাদের শঙ্খটা বললাম না তোকে যে কেউ। ব্যাস ব্যাস ঠিক আছে, ছেড়ে দে,
হচ্ছে না, এটা অনেক বড় হয়নি।
তিনবার হলো,
তুই
এটা ফেলে দিবি, এটা ছেড়ে দে, ছেড়ে দে।
হচ্ছে না এতে।
তিনবারে বেশি বাজাতে নেই, দানবরা চলে আসবে দেবতাদের জায়গায়।
এটা অনেক বড় হচ্ছে না আমার এতে।
আরে আমাদের তো ইয়ে শাঁখটা কেউ বাজাতে পারে না রে।
শুধু বোম্বাই তো পাচ্ছিল।
হ্যাঁ, শুধুমাত্র বোমাই পারে। তো ওরা এখন পড়া হয়ে গেল, যা বাই।
হুম, বাই।
মা কালী বলে তোরা তো ছোট থেকে সাবধানে যাবি, তোরা তো ছোট থেকে শঙ্খ বাজাস না, তার জন্য জানি না।
হ্যাঁ,
সেটাই, ছোট থেকে জানি না শঙ্খ বাজাতে। আর আমাদের শঙ্খটা সত্যি খুব কড়া, কেউ পারে না। দেখবি ও বেরিয়ে যাবে।
সাবধান।
ছোট নিতে পারতে এবার।
টাটা,
ছাতা নে,
ভুলেই যাচ্ছি।
আস্তে আস্তে যা।
টেনে নে। হ্যাঁ গেটটা।
তো তুই এখন সন্ধে যা, আমি আসছি একটু দোকান থেকে।
টাটা, সাবধানে যাও, যেখানেই যাচ্ছ লাইট নিয়ে যাও।
টাটা। লাইট এবার ফোনটা নিয়ে যেতে হবে। নিমকি টাটা, নিমকি টাটা, টাটা, আসছি, টাটা। ও বাবাদি, ও বাবাদি, টাটা বলা দেখ, পা তুলে কি বলতে চাইছো যে যাবো না? টাটা, আসছি। হ্যাঁ, যত গল্প করছি ও তত তাই এই তো না। তো আমরা এখন চা খাচ্ছি, যেমনটা বলেছিলাম যে মা দোকানে গেছে, দোকান থেকে এলে তারপরে চা করবো, তার জন্য তারপরে চা করলাম। আর নিমকি এখন এই নিমকি খাবে, তার জন্য অস্থির করে দিচ্ছে। খাবি? আচ্ছা সিট ডাউনটা দেখি তো একবার। Sit down, sit down, sit down, sit down, catch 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 catch. এই মা ক্যাচ নিতে পারলো না। তুই চা খেলি না?
কই আজ আমাকে দিলি না তোরা কেউ চা।
এ মা,
আরে ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি ওই তো খেলাম, বাদাম ভাজা খেলাম।
পাঁপড় খাবি? পাঁপড়গুলো আমরা প্লাস্টিকে রেখেছি, কেননা কালকে ভেজেছিলাম তো, তাই প্লাস্টিকের মধ্যে মুড়িয়ে রেখেছিলাম, না হলে নরম হয়ে যাবে, তার জন্য কালকে এত পাঁপড় খাইনি।
আমি পাঁপড় খাবো না,
নিমকিগুলো করেছে, আমি খুব একটা খাইনি, ভালো লাগছে না।
আমি আমায় একটা নিমকি দে।
তেলটা ভালো নয়,
তেলটা মনে হচ্ছে না। আর তাছাড়াও জানো তো নিমকিটা না একটুখানি শক্ত ভালো, তুমি দু একটা বললে না নরমেই তুলে নে তুলে নে, অত নরমে তাহলে লুচি ভাজার মতন হয়ে গেল, অত নরমে না।
তেলটা
এগুলো মিষ্টি দোকান থেকে দেখবে তো কড়কড় করে একদম কড়কড়া।
না, এই তেলটার জন্য হার্ড হয়ে যাচ্ছে, হার্ড হয়ে যাচ্ছে এটা ভাজা ভাজাটা।
খালি বৈশির ভালো লেগেছে, বৈশির সেগুলো খায় না যেন এইগুলো।
এই তেলটা ভালো না, ওই জন্যই আমি সানফ্লাওয়ার নিই।
হুম। তো আমি এখন মাকে রসগোল্লা খাওয়াবো। তো মা সকাল দিকে খায়নি, তখন আমি একটা তুলে নিয়ে যাই। মাকে একটুখানি বড় সাইজ দেখে দিই। মা একটা খাবে না দুটো খাবে?
এক
আর যা ওল্লা গো, বাপরে বাপরে, এটাকে আবার এখানে ডুবিয়ে রাখে না।
মিষ্টি রস পড়েছে নিচে।
মিষ্টিটা তো সব মুছেছি, সব বাসন ধোয়া, মানে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন।
এই তেলটা আর আনবো না এসব, আমরা উল্টো পাল্টা তেলে করি না তো নিয়ে। ও বেশ সুন্দর হয়েছে তো দেখতে।
চলো ঘরে বসে খাবে।
বাবা,
এখন মা রসগোল্লা খাচ্ছে।
খুব সুন্দর হয়েছে
খাও। কি কি ভালো চলতো বলো?
ভিডিওটা।
কি করলে?
আহ
জাগো দুর্গা গানটা করলে
জাগো দুর্গা গানটা করলে?
আমি কি করবো এখন?
না সেটা নয়, মা বলছে ভিডিওতে গান করতে।
ভিডিওটা।
অ্যাকচুয়ালি গান এই কারণে করলাম না, আমি চাইলে করতে পারতাম দু লাইন, কিন্তু হ্যাঁ
ওইখানে ছিল।
হুম, ওইটা
মানে ওটা আমি অ্যাকচুয়ালি যে ভিডিওটা করেছি আজকে সেটা হচ্ছে দেবী দুর্গাকে কেন দশপ্রহরণধারিণী বলা হয়, তো এই শব্দটাই ওই যে গানটা মা বলছে জাগো দুর্গা, ওখানে মেনশন করা আছে।
কি কি বলছে?
তো আমি যদি স্টার্টিংয়ে একটু দিতাম তো মন্দ হতো না, কিন্তু আমি দিলাম না এই কারণেই যে যদি কোনো প্রবলেম হয় সেজন্যে।
আচ্ছা আয় আয় ওঠ। এটা হলো খাটে ওঠার সিস্টেম, কেননা ছোট থেকে খাটে উঠতে পারে না, উঠতে শেখেনি। তো এই যে মা কালকের জন্য সবজি কেটে রাখলো, কেননা মা কালকে একটুখানি ঘুরতে যাচ্ছে।
বাহ,
আমার দিকে তাকাচ্ছে। টাটা।
আমি আসি।
কালকে ঘর ঝাড়া কথা আছে, তাহলে সবাই কি ডিসিশন নিচ্ছ? মানে রোববারে হবে।
যদি বৃষ্টি না হয়, না রোববারে তো একদমই হবে না, রোববারে আমার বিকেলে বিকেলে রিহার্সেল, এরা
কেন বিকেলে রিহার্সাল তো সকালে আমরা ঘর ঝাড়বো না কি? ঘর নোংরা।
খাবো না,
খাবো কি খাবো?
রান্নার রান্নার শ্যুট আছে।
রবিবারে ওইটাই তো বললাম, কিছু করবো না তাহলে। কালকে তো মান কচু বাটা হবে, নিমকি খাওয়া হয়ে গেছে, দুটো রুটি শুয়ে পড়েছে।
ওই সেই শশাটা কি কাটবো কি?
কাটো, আমি খাবো।
আমরা প্রত্যেক দিন দশটার সময় আমরা ফল খাই।
একটা রসগোল্লা খেলাম আমি, আরেকটা খেতে,
ঠিক আছে,
নিমকিও দেখছে মনে হয়, নিমকিও খাবে বলছে।
আর একটা
মা ভাতটা চাপানো আছে, যাও।
আর একটা রসগোল্লা খাবো ভাবছি।
যা যা তুই করে নি গা।
রসগোল্লা কুড়িটা করেছিলাম, লাস্টে কটা দাঁড়িয়েছে।
আমি দুটো
ঐশী।
এই যা, মা কি বলছে করে নে গা।
খেয়েছি, এখন একটা তিনটে। হ্যাঁ যাই।
তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন ব্লগ নিয়ে নতুন দিনে আবার ফিরে আসবো। Tata, good night.